আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি দুইটা ট্রাকের কনফিগারেশন নিয়ে কথা বলবো। আমার ডান পাশে যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা টাস্কার সুপার 1616 IL1 এবং বাম পাশে যে গাড়িটা আছে এই গাড়িটার মডেল টাস্কার জুনিয়র 1214 IL SC। দুইটা গাড়ি যদি আমি সামনে থেকে দেখি তো দুইটা গাড়ির কেবিন সেম, দুইটাই স্লিপার কেবিন বা বড় কেবিন, যার ভিতরে ঘুমানোর জন্য স্পেশাল একটা বেড দেওয়া আছে। এবং দুইটা গাড়ির চ্যাসিসের যেখানে বডি করবেন দুইটাই 20 ফিট হবে বডি। এটা হচ্ছে টাস্কার সুপার 1616 IL1 এবং এটা টাস্কার জুনিয়র 1214 IL SC। এটা আছে 6 সিলিন্ডার ইঞ্জিন আর 1214 SC-তে আছে 4 সিলিন্ডার ইঞ্জিন। তো চলুন গাড়ি দুইটা আমরা একবার চারপাশ থেকে ঘুরে দেখি। দুইটা গাড়িতে যে কেবিন দেওয়া আছে, কেবিন দুইটাই কিন্তু একই প্রশস্ত কেবিন, সেম কেবিন। যদি এই 12-14-র উপর থেকে এই যে স্টিকার, এই স্টিকারটা না থাকে তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে কোনটা আইএল এবং কোনটা 12-14 স্লিপার। অশোক লেল্যান্ডের গাড়িগুলো 5 বছর অথবা 4 লক্ষ কিলোমিটার পর্যন্ত কোম্পানি থেকে ওয়ারেন্টি দিয়ে থাকে। ওয়ারেন্টির শর্ত হচ্ছে আপনারা গাড়ির যে কাজ করবেন সে কাজগুলো অশোক লেল্যান্ডের বা Ifad Autos এর অনুমোদিত সার্ভিস সেন্টার থেকে করতে হবে। দুইটা গাড়ির এখন আমরা সামনে থেকে নিচের অংশ দেখব। আমি একটা একটা করে দুটা গাড়ির সব কিছু পার্ট টু পার্ট দেখাবো। প্রথমে টাস্কার সুপার 1616 IL1 গাড়িটার সামনে থেকে নিচের অংশ দেখি। সামনে সাসপেনশনে মাল্টি লিফ স্প্রিং দেওয়া আছে এবং এর এক্সেলটি I section reverse ইলিওয়ার টাইপ। এটা দেখলাম টাস্কার সুপার গাড়ির। এখন দেখব টাস্কার জুনিয়র 1214।
এই গাড়িটার সামনে সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং দেওয়া আছে এবং সামনের এক্সেলটি I section reverse ইলোয়ার type. এছাড়া এই গাড়িতে হাইড্রোলিক শক অ্যাবজর্বারও আছে। উভয় গাড়িতে স্পেয়ার টায়ার সহ মোট 7টা টায়ার দেওয়া আছে। সামনে দুইটা, পিছনে চারটা, স্পেয়ারে একটা, টোটাল 7টা টায়ার। 16-16 গাড়িতে যে টায়ারটা দেওয়া আছে এই টায়ারটার সাইজ 1020। দেখুন 10 আর 20, সবগুলো টায়ারই রেডিয়াল টায়ার। আর 12-14 গাড়িতে যে টায়ারগুলো দেওয়া আছে এই টায়ারগুলোর সাইজ 9 আর 20, সবগুলোই রেডিয়াল টায়ার। আমার এ পাশে আছে 16-16 আইএল এবং বাম পাশে আছে 12-14 আইএল। 16-16 আইএল গাড়িতে যে ফুয়েল ট্যাঙ্কটা ব্যবহার করেছে এটা সম্পূর্ণ মেটালিক। এর ফুয়েল ধারণ ক্ষমতা 240 লিটার। উভয় গাড়িতে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এই গিয়ার বক্সটা হচ্ছে সম্পূর্ণ সিনক্রোমেশ এবং টোটাল 7 স্পিড গিয়ার, সামনে 6টা পিছনে একটা। এটা হচ্ছে 16-16 আইল গাড়ির গিয়ার বক্স। এখন যদি আমি 12-14 গাড়িতে দেখি, 12-14 গাড়ির গিয়ার বক্স সামনে 6 এবং পিছনে 1, টোটাল 7 স্পিড গিয়ার বক্স। দুইটাই ZF gear box দেওয়া হয়েছে। 12-14 গাড়িতে সিঙ্গেল ব্যাটারি, অর্থাৎ একটা ব্যাটারি দেওয়া আছে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য, এবং আইএল গাড়িতে দেওয়া আছে দুইটা ব্যাটারি। এখানে দুইটা ব্যাটারি দেওয়া আছে, সেটা দেখব। পেছনের টায়ার, পেছনের চাকা, ব্রেকিং সিস্টেমে full air dual line S cam brake দেওয়া আছে এবং এটা অটোমেটিক স্ল্যাক অ্যাডজাস্টার টাইপ, অর্থাৎ ব্রেক শু ক্ষয় হয়ে গেলে অটোমেটিক সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, খুলে অ্যাডজাস্ট করার দরকার নাই। পার্কিং ব্রেকটি নিউমেটিক, শুধুমাত্র পিছনের চাকার জন্য।
পিছনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং দেওয়া আছে দুই স্টেজে। এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে অক্সিলারি বা হেল্পার। লিফ স্প্রিং হ্যাঙ্গার খুবই শক্তিশালী। এবার দেখব 12-14 গাড়িতে। 12-14 গাড়ির সাসপেনশনে পিছনে দেওয়া আছে মাল্টিলিফ লিফ স্প্রিং, এটা লিফ স্প্রিং হ্যাঙ্গার দুই স্টেজে দেওয়া আছে। এটা হচ্ছে মেইন, এটা হেল্পার। ব্রেকিং সিস্টেমে full air dual line S cam brake দেওয়া আছে। দেখুন, এটাও automatic slack adjuster type. Parking ব্রেকটি নিউমেটিক, শুধুমাত্র পিছনের চাকার জন্য। এছাড়া অক্সিলারি ব্রেক হিসেবে উভয় গাড়িতে বাটারফ্লাই টাইপ এক্সস্ট ব্রেক দেওয়া আছে। দেখুন, 12-14 গাড়িতে একটা রানার চ্যাসিস বা অক্সিলারি চ্যাসিস দেওয়া আছে। নিচের এটা হচ্ছে মেইন চ্যাসিস, আর উপরে এটাকে বলে রানার চ্যাসিস বলে, কেউ বলে হুইল কাট বা এটা অক্সিলারি চ্যাসিস যেটা বলেন। কিন্তু IL-1 গাড়িতে শুধু একটা মেইন চ্যাসিস দেওয়া আছে এবং তার উপরে গার্ডার দেওয়া আছে। এই যে এটা কিন্তু গার্ডার, এটা হচ্ছে মেইন চ্যাসিস, তার উপর দিয়ে একটা গার্ডার দেওয়া আছে যেটা ইঞ্জিন বরাবর। এবং এই 12-14 গাড়ির চ্যাসিসের নিচে একটা স্পেশাল গার্ডার দেওয়া আছে, এই যে এটা এখান থেকে দেওয়া আছে। আমি ওই পাশ থেকে আরও ক্লিয়ার করে দেখাবো। দুইটা গাড়ি যদি পিছন দিক থেকে দেখি, 12-14 ILSC এবং এটা 16-16 IL-1। দুইটা গাড়ির চ্যাসিস 20 ফিট। দুটা গাড়িতে আপনারা 20 ফিট বডি করতে পারবেন। দুইটা গাড়িরই চ্যাসিসটা সম্পূর্ণ ল্যাডার টাইপ, ক্রস মেম্বারগুলো রিভিটেড এবং বোল্টেড অবস্থায় আছে। দেখুন, এটা চ্যাসিস আমি দেখালাম। এখন দেখব IL-1 গাড়ির চ্যাসিসটা সম্পূর্ণ ল্যাডার টাইপ এবং এর ক্রস মেম্বারগুলো রিভিটেড এবং বোল্টেড অবস্থায় আছে। গাড়িটা যদি আমি পিছন দিক থেকে দেখি, পিছনে ডিফেন্সিয়াল পাতি বা লিফ স্প্রিং। এখন দেখব 12-14 গাড়ির। এই গাড়ির ডিফেন্সিয়ালে একটা অ্যারোডাইনামিক ডিজাইন দেওয়া আছে, এই যে একটা ডিজাইন। এর ফলে ডিফেন্সিয়ালের ভিতরে যে অয়েলটা আছে সুন্দরভাবে সার্কুলেশন হবে এবং এর ভিতরে যে পিনিয়নগুলো আছে সেগুলো দ্রুত ঠান্ডা হবে এবং ভালোভাবে পিচ্ছিল থাকবে। 12-14 গাড়ির পিছনের চাকা, 12-14 গাড়ির হ্যাঙ্গার এবং 16-16 আইএল গাড়ির হ্যাঙ্গার। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 212 লিটার এবং 16-16 আইএলের ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 240 লিটার। দেখুন, এখানে মেন সাইজের নিচ থেকে একটা গার্ডার দেওয়া আছে, এই যে একটা গার্ডার, এই গার্ডারটা একদম ইঞ্জিন বরাবর চলে গেছে, ফলে এখানে সাইজটা খুব সুরক্ষিত থাকবে। 4 cylinder engine.
এই 1214 গাড়িটার, 1214 আইএল গাড়িটার বর্তমান এই অবস্থায় মানে চ্যাসিসের উপরে বডি ছাড়া শুধু কেবিন আর চ্যাসিস সহ ওয়েট আছে 4500 কেজি। এখন এইখানে যদি আপনারা 2 টন বা 2000 কেজি বা হচ্ছে 2.5 টনের যদি বডি করেন, তাহলে সেক্ষেত্রে দেখা যায় বা আপনারা বডি সহ টোটাল করলেন 60 টন ওজন হলো গাড়িটার। তাহলে যদি আপনার ব্রিজ ক্যাপাসিটিতে স্কেলে 22 টন হিসেবে যদি ধরেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু 15 টন মাল অনায়াসে এখানে বহন করতে পারবেন। আমি বলছি ব্রিজ ক্যাপাসিটি বা স্কেল লোড অনুযায়ী যে 22 টনের যে একটা মেজারমেন্ট আছে, সেখানে এই 12-14 গাড়িতে আপনারা কিন্তু প্রায় 15 টন মাল নিতে পারবেন সব সময়। আর যদি আপনি বডি আর একটু যদি কমিয়ে করতে পারেন, সেখানে দেখা যায় যে 15.5 টন বা 16 টন মাল নিতে পারবেন। IL-1 গাড়িটার কার্ব ওয়েট 5000 কেজি, অর্থাৎ কেবিন এবং চ্যাসিস বডি ছাড়া এটার ওজন আছে 5000 কেজি। এখন এখানে যদি আপনি 3 টনের বডি করেন, তাহলে 5 আর 3 হবে আপনার 8 টন। এখন 22 টন লোড ক্যাপাসিটি অনুযায়ী যদি আপনি এখানে মাল নেন, তাহলে প্রায় 14 টন মাল নিতে পারবেন। 1616 IL-1 গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে, এর ইঞ্জিনের হর্স পাওয়ার হচ্ছে 160 এবং টর্ক হচ্ছে 550 নিউটন মিটার। এজন্য আপনারা এই গাড়িতে সবচেয়ে বেশি হেভি মাল লোড দিতে পারবেন। আমরা ড্রাইভারদের সাথে কথা বলে দেখছি, অনেকে রাফ ইউজ করার জন্য প্রায় 35 থেকে 40 টন মাল অনায়াসে ওই গাড়িতে ক্যারিং করে। যদি আপনি অধিক মালামাল লোড করতে চান, বহন করতে চান, তাহলে 1616 IL-1 গাড়িটা আপনার জন্য একটা বেস্ট চয়েস। আর যদি আপনি রেগুলার হিসেবে ব্যবহার করতে চান, আপনি যদি 14 টন, 15 টন, 16 টন মাল বহন করতে চান, সেক্ষেত্রে সাশ্রয়ী দিক থেকে 12-14 গাড়িটা আপনার জন্য হবে বেস্ট চয়েস। কারণ এই 12-14 গাড়িটা প্রায় 6 কিলোমিটার মাইলেজ পাওয়া যায় পার লিটার ডিজেলে। সেক্ষেত্রে আপনার অনেক টাকা সাশ্রয় হবে। এবং যদি আপনি হেভি মাল নিতে চান, সেক্ষেত্রে 1616 আইলনটা আপনার জন্য হবে বেস্ট চয়েস।
এখন আমরা দুইটা গাড়ির কেবিনের ভিতরের দৃশ্য দেখব। প্রথমে আমরা 1616 IL1 গাড়ির কেবিনের ভিতরের দৃশ্যটা দেখি। দুইটা গাড়িরই দরজার সব কিছুই সেম। গাড়িতে ওঠার জন্য এখানে দুইটা স্টেপ দেওয়া আছে। এটা কেবিনের ভিতরের দৃশ্য। দুইটা গাড়িরই কেবিনের ভিতরের দৃশ্য একই। Accelerator pedal, brake pedal, clutch pedal. Steering সিস্টেমটি সম্পূর্ণ power steering. Semi digital meter board ব্যবহার করা হয়েছে। হেল্পার সিট, ড্রাইভার সিট এবং ঘুমানোর জন্য একটা স্লিপার বেড দেওয়া আছে। এছাড়া ভিতরে সানভাইজার, রুম লাইট সব কিছু দেওয়া আছে। এখন দেখব আমরা 1214 গাড়ির কেবিনের ভিতরের দৃশ্য। এটা হচ্ছে 1214 গাড়ি। বাম পাশের দরজা, উভয় গাড়ির বাম পাশের দরজা same, two step, helper seat, driver seat, steering system উভয় পাওয়ার স্টিয়ারিং, স্লিপার বেড। এখানে ঘুমানোর জন্য বড় একটা প্রশস্ত বেড দেওয়া আছে। Gear lever, instrument cluster, meter board, sun protector, room light, দুটা গাড়ির একই। 1214 গাড়িটা যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এটি 4 সিলিন্ডার ইঞ্জিন। যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা মেকানিক্যাল গভর্নরযুক্ত ইনলাইন ফুয়েল পাম্প, বস কোম্পানির ফুয়েল পাম্প। ইঞ্জিনটা হচ্ছে এইচ সিরিজ। এইচ সিরিজ অর্থাৎ হিনো সিরিজ। হিনো কোম্পানি এবং লিল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে।
এই ইঞ্জিনের সিসি 3839 সিসি এবং হর্স পাওয়ার 120 এবং টর্ক 415 নিউটন মিটার। এই গাড়িতে যে ক্লাচটা ব্যবহার করা হয়েছে এটা 330 মিলিমিটার ডায়া এবং পাওয়ার অ্যাসিস্টেড ক্লাচ। এখন দেখব আমরা 1616 IL 1 গাড়ির ইঞ্জিনটা। স্পেয়ার টায়ার, ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য এই গাড়িতে দুইটা ব্যাটারি দেওয়া আছে, 12 12 24 ভোল্ট। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা 6 সিলিন্ডার ইঞ্জিন এবং এই ইঞ্জিনের হর্স পাওয়ার হচ্ছে 160 হর্স পাওয়ার। এই গাড়িতে যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা বস কোম্পানির ইনলাইন ফুয়েল পাম্প, অর্থাৎ মেকানিক্যাল গভর্নরযুক্ত line pump, 6 cylinder diesel engine. ইঞ্জিনের power 160 horse power, maximum output torque 550 newton metre এবং এই ইঞ্জিনের সিসি বা পিস্টন ডিসপ্লেসমেন্ট 5759 সিসি। 14 ইঞ্চির একটা ক্লাচ প্লেট ব্যবহার করা হয়েছে যেটা পাওয়ার অ্যাসিস্টেড। তো দুইটা গাড়ির কনফিগারেশন আমি দেখানোর চেষ্টা করলাম। এমনিভাবে অশোক লেল্যান্ডের বিভিন্ন মডেলের গাড়ির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।